হালাল পথে কম সময়ে কম টাকা ইনভেস্ট করে ভালো একটা রিটার্ন পাবেন বছর শেষে আপনার কাছে প্রশ্ন আসতে পারে প্রথমে মাথায় ঘোরপাকার হালাল পথে কম টাকা আবার বেশি রিটার্ন আবার কম সময় এতগুলো অ্যান্সার কি হতে পারে আপনাদেরকে এই অ্যানসার যদি বলতে যাই তাহলে বা এর সমাধান যদি বলতে চাই এই আইডিয়া যদি বলতে চাই তাহলে আপনাকে বলতে হবে পেঁপে চাষ করার কথা এই পেঁপে চাষ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের আবহাওয়া এবং মাটিতে সব সবচেয়ে সম্ভাবনাময় একটা চাষাবাদ পদ্ধতি এবং যেখানে আপনি কম সময় দেন কম পুঁজি ইনভেস্ট করেন এবং কম পরিচর্যা করেন তাও আপনি ভালো একটা রিটার্ন পাবেন পেঁপে চাষের কয়েকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হয় নাম্বার ওয়ান হচ্ছে আপনি পেপে চাষ কোন সময় করবেন আপনি দুইটা টাইমে পেঁপে চাষ করতে পারেন এক হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর নভেম্বরের মধ্যে আপনি চারা রোপণ করতে পারেন এটা হবে আর্লি সিজনের জন্য মানে আগাম পেঁপে বাজাজাতকরণের জন্য এটা হচ্ছে একটা সময় এই সময় পেঁপে চাষের মধ্যে সাথী ফসল হিসাবে আরেকটা ফসল নিয়ে নিতে পারেন টমেটো ফুলকপি ব্রোকলি এই ফসলগুলো কিন্তু ওই পেঁপের সাথেই করতে পারেন সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর যদি আপনি পেঁপে চাষ করেন এবং খেয়াল করেন একটা এক্সট্রা ফসল পেয়ে গেলেন আবার আরেকটা হচ্ছে যে মার্চ এপ্রিল মাসে যে আপনি পেঁপে বাজজাত করা শুরু করবেন এবং ওই সময় পেঁপে বাজার দর থাকবে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা বা একশো বিশ টাকা কেজি পর্যন্ত কাঁচা পেঁপে থাকে এরপর আসেন আমরা সিজনে পেঁপে যখন করি ফেব্রুয়ারির পর থেকে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত আপনার পেঁপে লাগাই যে সময় চারা রোপণ করলে দেখা যায় যে মোটামুটি সাড়ে তিন মাস বা চার মাসের মধ্যে কাঁচা পেঁপে বিক্রি করা যায় তো এই দুইটা সময় হচ্ছে পেঁপে চাষের জন্য সবচেয়ে ভালো এখন আসেন যে পেঁপে চাষের জন্য আমরা যদি যে কোনো জমিতে পেঁপে লাগিয়ে রাখি তাহলে কি হবে একদমই নয় পেঁপে চাষের জন্য আদর্শ মাটি হচ্ছে বেলে বেলেদুয়াশ মাটি বা উঁচু জমি অর্থাৎ যে জমিতে পানির জলাবদ্ধতা থাকবে না অর্থাৎ বৃষ্টি হলে বা অতিরিক্ত বৃষ্টিতে আপনার জলাবদ্ধ হবে না এরকম জমি আপনাকে নির্বাচন করতে হবে এবং যাতে খুব দ্রুত পানি নিষ্কাশন করা যায় এরপরে জাত নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বিষয় পেঁপে চাষের যেমন পদ্ধতিটা খুবই সহজ এখানে জাতটা ততটাই ইম্পর্টেন্ট কারণ জাত হচ্ছে যে আপনি বাংলাদেশে ওয়েদারে সকল ধরনের জাতি যে ভালো ফলন দেবে একদমই নয় আপনি কম সময় কম সময় যদি বেশি ফলন চান এবং রোগ মুক্ত চান তাহলে দেখা যাচ্ছে বাংলাদেশে খুব মানে অনেক সার্চ করে গ্রিন লেডি কিউট লেডি সুইট বল রেড কিং এই ফসলগুলো মানে এই জাতগুলোর কথাই আপনার মাথায় প্রথমে আসবে সো এই জাতগুলো নির্বাচন করতে পারেন এখানে দুই ধরনের উদ্দেশ্যে পেঁপে চাষ করে এক হচ্ছে কাঁচা আর একটা হচ্ছে পাকা তো কাঁচা পেঁপের জন্য গ্রিন লেডি এবং কিউট লেডি এবং পাকা পেঁপের জন্য সুইট বল এবং রেড কিং এই দুইটা জাত দুইটা দুইটা চারটে জাত কিন্তু আপনি নির্বাচন করতে পারেন এরপরে আসেন পেঁপের পরিচর্যার ক্ষেত্রে একটা বিষয়ে খেয়াল রাখতে হয় যে জলাবদ্ধতা যেন কোনোভাবে না লাগে এবং প্রতি বিশ দিন পর পনেরো থেকে বিশ দিন পর অর্থাৎ গাছের বয়স যখন তিরিশ দিন আফ হয়ে গেল বা চল্লিশ দিন হয়ে গেল তারপরে কিন্তু আপনাকে প্রতি বিশ দিন পরপরই কিন্তু আপনাকে টিএসপি এবং পটাশ সহ অর্গানিক কিছু ফার্টিলাইজার ইউজ করতে পারেন গাছের গোড়া থেকে এক ফুট দূর দিয়ে সার সিটাই দিয়ে আপনাকে কিন্তু মাটি উঠিয়ে দিয়ে গাছের সময় গোড়াটা উঁচু রাখতে হবে এবং ড্রেনটা ক্লিয়ার রাখতে হবে আর পেঁপের জমিতে কখনোই আগাছা হওয়া যাবে না আর বাকি হচ্ছে যে পেঁপে কিন্তু খুব সাধারণ কয়েকটা রোগ বেলায় থাকে যেমন হচ্ছে আপনি দেখতে পারেন যে মিলিবাগ লাগে পেঁপের মাথায় হোয়াইট ফ্লাই লাগে বা মাকড় লাগে এ কয়েকটা রোগ মানে এই কয়েকটা পোকার আক্রমণ সবচেয়ে বেশি হয় এছাড়া পচন দেখা যায় যে পেঁপের হঠাৎ করে এনথ্যাকনোজ অ্যাটাক হতে পারে এরপর ইয়োলো মোজাইক ভাইরাস লাগতে পারে এ কয়েকটা কিন্তু আছে তো এছাড়া কিন্তু খুব মেজর রোগ নাই তবে পেঁপে চাষের ক্ষেত্রে আপনি যদি উইকলি মানে সপ্তাহে একটা করে স্প্রে রাখেন তাও কিন্তু আপনার জন্য পেঁপেটা মানে পেঁপের গাছ আপনার নিরাপদ থাকবে তো সেই ক্ষেত্রে কিন্তু শিডিউল স্প্রে আছে আপনি এগ্রোয়ানের সাথে কথা বলে কিন্তু এই শিডিউলটা নিয়ে আপনি এটা মেনটেন করতে পারেন